আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে বাজার আসলাম, মাঝখানে রমজান মাস, যার জন্য বাজারে ভেবে আসতে পারি নাই, এখন আসছি। তবে বাজারে এসে দেখলাম যে প্রচুর আমদানি পেঁয়াজের, আর দামটাও যেহেতু আমদানি বেশি, দামটা একটু তুলনামূলক কম। আমরা আসেন সরাসরি কৃষকদের সাথে কথা বলি। প্রিয় দর্শক, আমরা আজকে আসছিলাম ফরিদপুর জেলা সালথা উপজেলা ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল ছটা থেকে সাধারণত মিলে থাকে। প্রথমে একটু কথা বলে দেখি কেমন দাম দর হইতেছে, আসেন একটু দেখি। এদিকে দামাদামি হইতেছে, এই ব্যাপারী ভাই দাম বলতেছে। ভাই অবস্থা ভালো আছেন?
চলবেন না। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আজকে কিরকম কিনতেছেন?
আজকে কিনলাম ভাই ওই রাখি মালটা কিনলাম তেরোশো, দুটো আরো কম বেশি আছে, বারোশো আশি তেরোশো পঞ্চাশ পর্যন্ত কিনলাম। আবার নিচে আছে ওই খাওতা মালটা, ওটা এগারোশো পঞ্চাশ এসেছে, বারোশো পঞ্চাশ।
অর্থাৎ মানে যেটা রাখি করা যাবে সেটা সে তেরোশো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ কিনছেন। এদিকে আমার আরেক ভাই কিছু পেঁয়াজ, মোটামুটি বেশ ভালো মানের পেঁয়াজ নিয়ে আসছে। কত করে দাম বলতেছে?
বারোশো তেরোশো।
তেরোশো টাকা বলতেছে। আর পেঁয়াজ এরকম কিরকম ফলন হয়েছে? কিরকম ফলন?
ফলন এবার দেশে নাই।
ভালো হয় নাই,
এই বুদ্ধি গত বছর হয়েছিল নব্বই বস্তা, এবার হয়েছে বাহান্ন বস্তা,
মাত্র বাউন্ন বস্তা। তার মানে বলা যায় যে অনেক কম হয়েছে।
অর্ধ দিয়ে এসে গেছে।
আর কিন্তু সেই তুলনায় দামও তো নাই এবার, দামও নাই।
না,
এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো হাইব্রিড।
লালতীর হাইব্রিড। এত ছোট কেন?
ওই তো ওই যে বাউন্ন নব্বই নব্বই জায়গা বাউন্ন নাইলে
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখেন, এই পেঁয়াজটা সে বলতেছে একটা হাইব্রিড জাতের পেঁয়াজ, কিন্তু সেই তুলনায় দেখেন সাইজটা দেখেন একদম ছোট সাইজ। তার মানে পেঁয়াজের ফলন এবার ভালো না, কিন্তু সেই তুলনায় দামও কম।
একবারে না মারা।
এদিকে বেশ আরো কিছু পেঁয়াজ নিয়ে আসছে আমার আরেক ভাই, দেখতেছি বেশ সুন্দর মিক্সের পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ? কার এটা?
লালতীর কিং।
আপনার লালতীর কিং।
জি,
এই দাম হচ্ছে এটা
দাম তো হয়েছে ভাই সাড়ে বারোশো, সাড়ে বারোশো।
কত বলে? সাড়ে বারোশো বলে। দেখেন এটা এই লালতীর কিং সাড়ে বারোশো টাকা বলতেছে। পেঁয়াজ এবার কেমন ফলন হয়েছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে আর কি, মোটামুটি গেছে গতবারের মতো আর হয় না, এবার এবার কম হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে। আচ্ছা, গতবার থেকে কম হয়েছে, কিন্তু সে তুলনায় দাম তুলনামূলক কম।
হ্যাঁ
হ্যাঁ, দাম কম, দাম কম তারা উঠতেছে না।
হ্যাঁ, তা চালান উঠতেছে না বিঘা প্রতি
এবার বিঘা প্রতি কিরকম খরচ হয়েছে
সত্তর আশি এই অবস্থা।
আর ফলন কিরকম হয়েছে?
ফলন ওই কাটাপতি চার মন, চার মন সাড়ে তিন মন।
কাঁচামরিচ ছাড় হয়েছে। প্রিয় দর্শক, যার সাথে কথা বলি সেই কিন্তু বলে, আসলে আমরা এমনিতেও কথা বলছি, সবাই বলে যে আসলে এবার ফলনটা তুলনামূলক কম, কিন্তু এবার বীজ এবং সারের দাম বেশি হওয়ার জন্য এদের খরচটা বেশি হয়েছে। তারপরে কৃষি কৃষি শ্রমিকের যে দামটা সেটাও বেশি। সব কিছু মিলে এবার পেঁয়াজের খরচ, উৎপাদন খরচ বেশি, কিন্তু তুলনামূলক দাম কম। তবে আজকে পেঁয়াজে কিন্তু পর্যাপ্ত আমদানি আছে। একটু দেখেন এই সাইডে দেখেন, আসলে বাজারের মধ্যে একটু জায়গা দেখানো যায় না, কিন্তু রাস্তার দুই পাশে একদম ভরে গেছে সম্পূর্ণ পেঁয়াজে, ভ্যান সিরিয়াল দিয়ে গেছে, এই পাশে এক কিলো, ওই পাশে এক কিলো। এই আসলে এবার খরচ বেশি, কিন্তু দেখি আমরা আসেন সামনের দিকে দেখি একটু আরো কিছু পেঁয়াজ দেখি, তা নাহলে বোঝা যাবে না। আসলে একজন দুজনের সাথে কথা বলে কথা বলা যায় না। এদিকে দেখতেছি বেশ কিছু পেঁয়াজ আসছে। ভালো আছেন?
কত কাকা?
এটা কি জাতের পেঁয়াজ কাকা?
হ্যাঁ, এই দামটা কম না, আমি আরো লাগাই না বেশি।
কি জাতের পেঁয়াজ? ও আচ্ছা, দাম কত হয়েছে?
দাম হয় কয় এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো।
এগারোশো, বারোশো, সাড়ে বারোশো বলছে।
হ্যাঁ।
এটা সাড়ে বারোশো টাকা দাম বলছে। এদিকে আরো কিছু জাতের পেঁয়াজ আছে, একটু দেখি আমরা।
তবে আজকে আসলে আমদানি পর্যাপ্ত আছে। এদিকে একটা দামাদামি চলতেছে, কিন্তু পেঁয়াজটা বেশি একটা সুবিধার না, ফেটে ফেটে গেছে। এই হালি পেঁয়াজ সাধারণত ফাটে না, কিন্তু এই পেঁয়াজটা একটু ফেটে গেছে, মানটাও বেশি একটা ভালো মনে হইতেছে না। ভাই ভালো আছেন? কিরকম পেঁয়াজ কিনতেছেন?
পেঁয়াজ ভাই মাথায় কিনতেছি তেরোশো বিশ তিরিশ চল্লিশ।
তো তেরোশো চল্লিশ,
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ দুইটা বিকে।
দুই একটা পঞ্চাশ, তার মানে সর্বোচ্চ তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা হ্যাঁ সর্ব হ্যাঁ স্টক মাল, যেটা স্টক। আর এর মধ্যে যেটা লোকাল মাল, যেটা মোকামে যাইতেছে ওটা বারোশো থেকে সাড়ে বারোশো সাড়ে এগারোশো এরকম বিক্রি হইতেছে।
তার মানে পেঁয়াজের দামটা বলা যায় যে এই বারোশো সাড়ে বারোশো তেরোশো টাকার মধ্যে ঘোরাঘুরি করতেছে,
হ্যাঁ হ্যাঁ এরকম হয়, বাড়তেছে না এরকমই।
এরকম বাড়তেছে। আসলে এখন তো ফুল সিজন, দামটা এরকমই থাকে সবসময়।
হ্যাঁ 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 ফুল সিজনে এরকমই থাকে। তারপর মনে করেন জিনিসপত্রের দাম, সার সুরের দাম কৃষকের পড়তে হইতেছে না, পড়তে হইতেছে না।
আচ্ছা, কৃষকের পর্দা হইতেছে না।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই ভাই কিন্তু একজন ব্যবসায়ী মানুষ, সে যত কমে কিনতে পারে, কিন্তু সেও বলতেছে কৃষকের পড়তা হইতেছে না, তার মানে আসলেই সমস্যা আছে। ভাই ভালো আছেন? আপনার পেঁয়াজটা দেখতেছি ছোট ছোট কেন? সাইজ কি ভালো হয় না এবার?
ভালো হয়েছে আর কি, ছোট বড় দিয়ে মিক্সড আর কি, মিক্সড হয়েছে, ভালো হয়েছে।
এটা কি জাতের পেঁয়াজ
এটা কি জাতের পেঁয়াজ আমি সেটা বলতে পারবো না, আমার আম্মু বলতে পারবো।
বলতে পারবেন না? দেশি পেঁয়াজ। দাম হয়েছে কত?
দাম হয় সাড়ে বারোশো।
সাড়ে বারোশো টাকা। এটা সাড়ে বারোশো টাকা দাম হয়েছে। আমার আরেক চাচা, এটাও বেশ ছোট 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 পেঁয়াজ, আসলে মনে হয় একটু বেছে নিয়ে আসছে, ভালোটা বাসায় মনে হয় রেখে দিছে, মাচায় রাখছে, আর ছোটটা নিয়ে আসছে।
আতিপিতি সবাই বাসি নেই
কত বলে?
বলে নেই তো কেবল এলাম।
ও এখনো দাম বলে নাই। আমরা আরেকটু সামনের দিকে যাই, বেশ কিছু পেঁয়াজ আছে এদিকে। এদিকে একটা বেশ ভালো পেঁয়াজ আছে, আমার এই ভাই নিয়ে আসছে। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
এটা তাহে ঝিটকে তাহিরপুরে।
তাহিরপুরি জাতের পেঁয়াজ।
হ্যাঁ, সাড়ে তেরোশো পর্যন্ত বলছে।
এই কত দাম হয়েছে এটা? সর্বোচ্চ সাড়ে তেরোশো বলছে। এটা সর্বোচ্চ সাড়ে তেরোশো টাকা পর্যন্ত বলছে। এদিকে আমার আরেক ভাই, ভালো আছেন ভাই? ভাইয়ের সাথে মনে হয় এর আগে আমাদের কথা হয়েছে না? ভাইয়ের সাথে এর আগে কথা হয়েছে। এটা কি জাতের পেঁয়াজ? ছোট ছোট দেখতেছি,
এটা হলো তাহিরপুরে ভাই
তাহিরপুরি। এটা কত দাম হয়েছে?
বারোশো।
এটা বারোশো টাকা দাম হয়েছে।
পানি দেওয়া তো ওই জন্য একটু ই হয়েছে, আর পানি না দিয়ে থাকলে আর একটু দাম হয়তো বেশি হতো।
আচ্ছা আচ্ছা, পানি দেওয়া থাকলে তো রাখা যাবে না,
না রাখা যাবে, ওইটা আর সবচেয়ে ভালো হয়, কিন্তু কালার একটু ডিসকালার তো এই জন্য সমস্যা।
ডিসকালার হয়ে গেছে, দামটা একটু কম বলতেছে। এদিকে দেখতেছি আমার আরেক ভাই বসে আছে। ভাই দাম বলতেছে না নাকি?
বলে ভাই,
কত বলতেছে?
বলে সাড়ে এগারোশো বারোশো।
সাড়ে এগারোশো বারোশো বলতেছে, তার মানে দাম একটু কম, দাম একটু কম।
জি।
আসলে এবার খরচ বেশি, দামটা সে তুলনায় কম, আর একটু বাড়লে ভালো হয়। প্রিয় দর্শক, এই হলো আজকের পেঁয়াজের অবস্থা। প্রচুর আমদানি আছে, কিন্তু সে তুলনায় দামটা কম। আর কৃষক ভাইদের যার জন্য একটু মনটা খারাপ। আমরা চাই যে আসলে পেঁয়াজের দামটা একভাবে একটু একটু বাড়ুক এবং একভাবে সারা বছর থাকুক, অনেক বেশি হওয়ার দরকার নাই, আবার কম হওয়ার দরকার না। আমাদের কৃষক বাঁচতে পারে, দেশ বাঁচবে। আমরা চাই যে কৃষকদের সহনীয় পর্যায়ে এবং ভোক্তাদের সহনীয় পর্যায়ে দামটা থাকুক। এই হলো আজকে সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।